এলাকার ছেলেমেয়ের সম্মতি ক্রমে এলাকার মুরবিয়ান উভয়ের সম্মতি ক্রমে উভয় গার্জেন সম্মতি ক্রমে যারা এইখানে এসেছে ছেলে যারা এসেছে তাদের একটা সম্মানের ব্যাপার সেবার আছে সাহেবের সাথে আলাপ করে আমরা সিদ্ধান্ত নিলাম মুরবিয়ান সহ যা গোটা তো ঘটে গেছে মেয়েদের কি একটু অসুবিধা হবে বেশি ছেলেদের চাইতে আমরা সামাজিকভাবে এই জিনিসটা দেখা দরকার প্রশাসনের হাওলা করলে সেটা মিডিয়াতে চলে যাবে মেয়েদের ভবিষ্যৎ জীবনটা অন্ধকার হয়ে যাবে এই সিদ্ধান্তে আমরা একমত হলাম ওসি সাহেব সহ তখন আমরা যেসব ছেলেমেয়েরা এখানে আমরা আটকানো হয়েছে তাদের প্রফার অভিভাবকদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আমরা নিয়ে আসলাম এখানে নিয়ে আসার পরে আমরা কাজের মাধ্যমে তিনটা বিবাহ আমরা দিয়েছি তিনটা দুটিকে আর বাকি যারা আছে তাদের অভিভাবকদের এনে আমরা তাদের জিম্মায় আমরা ছেড়ে দিয়েছি তারা সামাজিক ভাবে এবং ফ্যামিলিগতভাবে তারা সেটা সমাধান করবে সেক্ষেত্রে কত টাকা এ দিচ্ছেন বা তারা সম্মত কাবিনে দুনুপক্ষের অভিভাবক সম্মত ছিলেন এবং ছেলে মেয়ে দুনুজন সম্মত সম্মত হয়ে রাজি হয়েছেন দুইটা বিয়ে হয়েছে দশ লক্ষ দশ লক্ষ করে কাবিন আর একটা বিয়ে হয়েছে একটা বিয়ে হয়েছে দুনুপক্ষের আলোচনার ভিত্তিতে বারো লক্ষ টাকা বাকি যারা চলে গেছে তাদের অভিভাবক যারা আছে তাদের করে তাদের মধ্যে কথাবার্তা বলে পরামর্শ করে তারা সম্পন্ন পুলিশ চাচ্ছিল যে এখানে আইনগত দিক দিয়ে তাদের তারা তাদের ভূমিকা নিক আমরা আমাদের মুরব্বিয়ানরা এবং সমাজের পক্ষ থেকে আমরা তাদেরকে অনুরোধ করেছি এটা একটা স্পর্শকাতর ব্যাপার যেহেতু ম্যাচে এখানে জড়িত দয়া করে আপনারা আমাদের হাতে ছেড়ে দেন সামাজিকভাবে আমরা এটা দেখি যদি আমরা সমাধান না দিতে পারি তাহলে আপনারা প্রশাসনিক ব্যবস্থা নিতেন ওসি সাহেব আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করেছেন ওসি সাহেবকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আমার একটা মেসেজ আজকের এই ঘটনা থেকে আমাদের বিশেষ করে সমাজে যারা আমাদের মেয়েরা স্কুল কলেজ পড়ুয়া তাদের প্রতি যেন আমরা অভিভাবক যারা আমরা সবাই সচেতন থাকি তারা সকালে কলেজ স্কুলের নাম করে কোথায় যাচ্ছে আমরা যেন এই ব্যাপারে একটু সজাগ দৃষ্টি রাখি আজকের যে জিনিসটা ঘটেছে আমরা কিন্তু এলাকার পক্ষে দেখো নিজেকে অনেক লজ্জিত মনে হচ্ছে কারণ যারা এই মেয়েরা এখানে এসেছে আমাদের আমরা যারা অভিভাবক আছি তাদের প্রতি আমাদের অনুরোধ যারা সকালে স্কুল কলেজের নামে থেকে বাসা থেকে বাইর হয়ে কোথায় যায় এই ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখা দরকার সামাজিকভাবে আমরা সবাই একে অপরের প্রতি আমরা সজাগ দৃষ্টি রাখি একে অপরকে সহযোগিতা করি আমাদের সমাজ সুন্দর হোক আমাদের মেরাজ এইভাবে বিভ্রান্ত না হোক এই আশাটা কত ব্যক্ত করি আমার কথা এখানে নিঃস্ব করছি ব্যাপারে আমাদের এলাকার আরো বিশদ আকারে মোরবিয়ান সহ আমরা বসবো বা এখন আমরা যারা উপস্থিত আছি আমাদের পক্ষ থেকে মালিক পক্ষ যে হেলাল আহমদ ভাই ওনাকে আমরা ফোন দেব ফোন দি এসে ওনার সাথে আলাপ করব আপাতত এই এই পার্ক বন্ধ থাকে আমরা এলাকাবাসী বসে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা জানাবো কি করতে হয় যদি সুন্দর আমরা এলাকাবাসী বসে এটা সিদ্ধান্ত নিব লাস্ট কথা এটাই যদি সুন্দরভাবে তারা এটা পরিচালনা করতে পারেন করবেন আর এইসব অসামাজিক কার্যকলাপ যদি হয় তাদের সাথে আলাপ করব আমরা যদি তারা এই ব্যাপারে সম্মত হন আর হবে না তাহলে আমরা এলাকা ধন্যবাদ আপনার প্রশ্ন হলো আমরা যেটা আজকে করেছি সামাজিকভাবে এটা ইসলাম কি বলে আমরা ওই যে অহেতুক ভাবে কাউকে জুড় সাফাইয়া আমরা কিছু করি নি এখানে ওই যে প্রশাসনিক দায়িত্বে যে এই এলাকার খাজি আছেন ওনাকে আমরা নিয়ে আসছি নিয়ে আসার পরে আমরা প্রথমেই আমার ভাই বলেছেন ইসলাম আমরা উভয় এই যে ছেলে মেয়ে জুটি যারা আছে তাদের গার্জেনটের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি কিছু সময় পর গার্জেন কল আসছে আসার পরে আমরা ওনাদের যে আইডি আছে বা ডকুমেন্ট যেগুলো আছে প্রাপ্ত বয়স্ক যারা আছে মোটামুটি সবাই এই যে দশটা দশটা দশটার মতো জুটি আমার দুটো খেয়াল সবাই মেচুয়েট বয়সের দিক দিয়ে আঠারো বছর বা আঠারোর উর্দে বয়স আছে আঠারো হইলে অনেকের আবার দেখা গেছে কেউ এখানে হইছে বিয়াগুলা গুলা পড়াইয়া ইসলাম তো এটা সমর্থন করে ছেলে এবং মেয়ের বা উভয় পরিবারের গার্জেন্টের মত থাকলে ইসলাম তো এটা সমর্থন করে যে ওদের আপনি ওইনৈতিক কাজ কি ওই যে গুণার বাসবার বাঁচবার জন্য ওদেরকে ওই যে সামাজিকভাবে কোরআন সুন্নায় যেভাবে ভুলে এইভাবে বিয়া আপনি যত তাড়াতাড়ি পারেন বিয়া পড়ে দেন এইভাবে আমরা দিছি